আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া, কাল সারা দেশে দোয়া। বিএনপি থেকে আখতারুজ্জামানের জন্য দুঃসংবাদ, খালেদা জিয়ার আসনে প্রার্থী দেবে না গণ অধিকার পরিষদ। নির্বাচনের আগে তিন চ্যালেঞ্জের মুখে বিএনপি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। দেশি বিদেশি মেডিকেল বোর্ড তার চিকিৎসার তদারকি করছে। এদিকে খালেদা জিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে দলের পক্ষ থেকে। আগামীকাল বাদ জুমা মসজিদে মসজিদে তার জন্য দোয়া করা হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে গত রোববার তেইশ নভেম্বর রাত আটটায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় খালেদা জিয়াকে। বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্যের বিষয় তার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, আজ দুপুর একটায় আমি এভারকেয়ার হাসপাতালে এসেছিলাম, তার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছি। উনাকে করোনারি কেয়ার ইউনিটে নেওয়া হয়েছে। মেডিকেল বোর্ডে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে চেয়ারপারসনের চিকিৎসা হচ্ছে। এদিকে খালেদা জিয়ার আরোগ্য কামনায় আগামীকাল জুম্মার নামাজের পর সারা দেশে বিশেষ দোয়া ও মোনাজাত করা হবে বলে দলের পক্ষ থেকে জানানো হয়েছে। দল থেকে দুঃসংবাদ পেলেন সুনামগঞ্জ জেলাধীন জগন্নাথপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আখতারুজ্জামান। তার বহিষ্কার প্রত্যাহারের যে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল তাতে সংশোধনী এনেছে দলটি। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভুলবশত আজ অর্থাৎ সাতাশ নভেম্বর এক প্রেস বিজ্ঞপ্তিতে সুনামগঞ্জ জেলাধীন জগন্নাথপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি আখতারুজ্জামানের বহিষ্কার প্রত্যাহার করা হয়েছিল। সংশ্লিষ্ট সবার অবগতির জন্য জানাচ্ছি, আখতারুজ্জামানের বহিষ্কার আদেশ বহাল থাকবে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সম্মানে তার নির্বাচনী তিন আসনে কোনো প্রার্থী দেবে না গণ অধিকার পরিষদ, এমনটাই জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেন, খালেদা জিয়ার সম্মানে দিনাজপুর তিন আসনে কোনো প্রার্থী দেবে না গণ অধিকার পরিষদ। একই সঙ্গে তিনি যেসব আসন থেকে নির্বাচন করবেন সেখানেও দলটি কোনো প্রার্থী দেবে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বৃহস্পতিবার সাতাশ নভেম্বর দুপুরে রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের কার্যালয়ে দ্বিতীয় ধাপে প্রার্থী ঘোষণাকালে তিনি এসব কথা বলেন। রাশেদ খান জানান, এই দফায় আরও একশো পঞ্চাশ আসনে প্রার্থী ঘোষণা করছে গণ অধিকার পরিষদ। এ নিয়ে মোট দুইশো আসনে নির্বাচনী প্রার্থী ঘোষণা করল দলটি। পরের দফায় আরও একশো প্রার্থী সহ মোট তিনশো আসনেই গণ অধিকার পরিষদ প্রার্থী ঘোষণা করবে বলে জানান রাশেদ খান। পাশাপাশি সব আসনে প্রার্থীদের জনসংযোগের পরামর্শ দেন তিনি। এ সময় নির্বাচনী জোট নিয়ে রাশেদ খান বলেন, ফ্যাসিবাদ বিরোধী অনেকগুলো রাজনৈতিক দলের সঙ্গেই নির্বাচনী জোটের প্রাথমিক আলোচনা চলছে, তবে কোনোটাই এখন পর্যন্ত চূড়ান্ত নয়। জোট হলে আলোচনা সাপেক্ষে প্রার্থিতা দেওয়া হবে।
বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির ঘোষিত কিংবা সম্ভাব্য প্রার্থীদের নিজ নিজ এলাকায় ব্যাপক সক্রিয় দেখা গেলেও দলটির সামনে কার্যত তিনটি বিষয় এখন বিশেষ চ্যালেঞ্জ বা সংকট হয়ে দাঁড়িয়েছে। এই নিয়ে এক ধরনের উদ্বেগ তৈরি হয়েছে দলের সব স্তরেই। বিএনপির তিন চ্যালেঞ্জ। এক, তারেক রহমানের দেশে ফেরার তারিখ এখনও ঠিক না হওয়া। লন্ডনে থাকা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন কিংবা শেখ হাসিনা সরকারের পতনের প্রায় পনেরো মাস পরেও তার ফিরে আসতে বিলম্ব হচ্ছে কেন, তা নিয়ে নানা ধরনের আলোচনা আছে দলের ভেতরেই। অক্টোবরেই বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছিল যে নভেম্বরেই লন্ডন থেকে দেশে ফিরবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ওই মাসেই বিবিসি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে তারেক রহমান নিজেও দ্রুত ফেরার আশা প্রকাশ করেছিলেন। তখন দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমদ বিবিসি বাংলাকেও বলেছিলেন যে নভেম্বরের মধ্যেই মিস্টার রহমানের দেশে ফেরার আশা করছেন তারা। তবে বাস্তবতা হল, নভেম্বর শেষ হতে আর চার দিন বাকি থাকলেও দলটি এখনও তারেক রহমানের দেশে ফেরার তারিখ ঘোষণা করতে পারেনি। অথচ শেখ হাসিনা সরকারের পতন হয়েছে পনেরো মাস আগে। তারপরেও এই দীর্ঘ সময়ে তারেক রহমান ফিরলেন না কেন, সেই প্রশ্নের জবাবও কারো জানা নেই। যদিও তারেকের বিরুদ্ধে থাকা সব মামলারও নিষ্পত্তি হয়ে গেছে। এর মধ্যে ঢাকায় তার জন্য বাড়ি প্রস্তুত করা ও বুলেটপ্রুফ গাড়ি কেনার তৎপরতা নিয়ে একাধিক খবর এসেছে সংবাদমাধ্যমে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ইতোমধ্যেই দুটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমোদন দেওয়া হয়েছে বলে বিএনপির দিক থেকে জানা গেছে। কিন্তু তারপরেও তিনি আসছেন না কেন, কিংবা তার আসার বিলম্বের ক্ষেত্রে বিশেষ কোনো সমস্যা তৈরি হয়েছে কিনা, নাকি দলীয় কোনো কৌশলের অংশ হিসেবেই তিনি আসতে বিলম্ব করছেন, এসব নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে দলের ভেতরে বাইরে। দলের একাধিক নেতা অবশ্য ইঙ্গিত দিয়েছেন যে সংসদ নির্বাচনের তাফসিল ঘোষণা হবার পর তারেক রহমান দেশে ফিরবেন। যদিও তাফসিলের আগে কেন আসবেন না সেই প্রশ্নের জবাব নেই কারো কাছে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমদ বলছেন, তাফসিল ঘোষণার পরেও যদি তারেক রহমানের আসতে বিলম্ব হয়, তাহলে অনেকের মধ্যে যে সন্দেহ তা আরও ডালপালা মেলবে এবং বিএনপির জন্য সেটি সংকট তৈরি করবে। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম শীর্ষ নেতা ড খন্দকার মোশাররফ হোসেন বিবিসি বাংলাকে বলেছেন, তারা আশা করছেন তারেক রহমান আসার প্রস্তুতি নিচ্ছেন এবং শীঘ্রই দেশে ফিরবেন। তবে এখনও কেন তার আসা বিলম্বিত হচ্ছে তা নিয়ে কোনো মন্তব্য মোশাররফ হোসেন করেননি। দুই, খালেদা জিয়ার অসুস্থতা। উদ্বেগ দেখা দিয়েছে দলের চেয়ারপারসন খালেদা জিয়াকে কেন্দ্র করেও। দলের পক্ষ থেকে উদ্বিগ্ন হবার মতো কিছু হয়নি বলা হলেও তা দেশজুড়ে দলটির নেতাকর্মীদের কতটা আশ্বস্ত করতে পেরেছে তা নিয়ে সংশয় আছে।
ফেব্রুয়ারির সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির দিক থেকে যে প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, তাতে দলীয় চেয়ারপারসন খালেদা জিয়ার নাম তিনটি আসনের বিপরীতে প্রার্থী হিসেবে রাখা হয়েছে। গত তিন নভেম্বর বিএনপি দুশো সাঁইত্রিশটি আসনের প্রার্থীদের নাম, পরে একটি আসনে প্রার্থিতা স্থগিত করা হয়, ঘোষণা করেছিল। সেখানে খালেদা জিয়াকে তিন আসনে প্রার্থী করার বিষয়টি অনেককেই বিস্মিত করলেও বিএনপির অভ্যন্তরে এটি কর্মী সমর্থকদের উদ্বুদ্ধ করেছিল বলে মনে করা হয়। যদিও দীর্ঘদিন ধরে এই চিকিৎসাধীন থাকায় এবারের নির্বাচনে তিনি প্রার্থী হচ্ছেন না বলেই অনেকে আগে ধারণা করেছিলেন। আবার যখন নাম ঘোষণা হল, তখন দলের ভেতরে এমন আলোচনায় জোর পাচ্ছিল যে খালেদা জিয়াকে সামনে রেখেই নির্বাচনটি করতে চাইছে বিএনপি। কিন্তু হুট করে তার শারীরিক অবস্থার অবনতি এবং সেই কারণে গত রোববার তাকে আবার হাসপাতালে ভর্তির পর দলের ভেতরে তার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। মঙ্গলবার তার চিকিৎসকদের দলের একজন সদস্য বিবিসি বাংলাকে জানিয়েছেন, তাকে খুবই নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে, সেখানে সার্বক্ষণিক মনিটর, ডাক্তার ও নার্স রাখা হয়েছে। মেডিকেল বোর্ড প্রতিটি মুহূর্ত সক্রিয় আছে। খন্দকার মোশাররফ হোসেন বলছেন, তারাও আশা করছেন যে খালেদা জিয়া দ্রুতই চিকিৎসা শেষে বাসায় ফিরবেন এবং সামনে থেকেই দলের নেতৃত্ব দিয়ে যাবেন। তবে তারপরেও দলের বিভিন্ন পর্যায়ে খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ দেখা যাচ্ছে এবং দলের পক্ষ থেকে দেশের মানুষের কাছেও দোয়া চাওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় দোয়া মিলাদের আয়োজন করছে দলের বিভিন্ন ইউনিট। মহিউদ্দিন আহমদ বলছেন, খালেদা জিয়া বিএনপিকে দীর্ঘকাল ধরে সংকটকালে ঐক্যবদ্ধ রেখে দলটির প্রতীকে পরিণত হয়েছেন এবং সেই কারণেই তাকে নিয়ে কর্মী সমর্থকদের মধ্যে উদ্বেগ থাকাই স্বাভাবিক। তিনি সরাসরি নেতৃত্ব দিতে না পারলেও তাকে সামনে রেখেই বিএনপিকে নির্বাচনে যেতে হচ্ছে, কারণ তিনিই দলটির ঐক্যের প্রতীক। অসুস্থ থাকলেও তিনি আছেন এবং এটিই দলটির জন্য বড় শক্তি। খালেদা জিয়া না থাকলে পরিস্থিতি কী হবে সেটা বোঝা যাচ্ছে না, বিবিসি বাংলাকে বলেছেন তিনি। তিন, দলীয় মনোনয়নকে ঘিরে বিরোধ কোন্দল বেড়ে যাওয়া। ওদিকে খালেদা জিয়ার অসুস্থতা কিংবা তারেক রহমানের ফেরা নিয়ে এখনও থাকা অনিশ্চয়তা ছাড়াও বিএনপিকে এখন যে সংকট গভীর চিন্তায় ফেলেছে তা হল দলের মনোনয়নকে কেন্দ্র করে অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও কোন্দল মাথাচাড়া দিয়ে ওঠা। একদিকে দলটি যেসব আসনে প্রার্থিতা ঘোষণা করেছে তার মধ্যে প্রায় পঞ্চাশটির মতো আসনে ঘোষিত প্রার্থীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের কর্মসূচি পালন বা বক্তব্য দিচ্ছেন সেসব এলাকার বিএনপির অন্য মনোনয়ন প্রার্থীরা। কোনো কোনো জায়গায় সড়ক অবরোধ, বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের মতো কর্মসূচি পালিত হয়েছে এবং প্রার্থী পরিবর্তনের দাবিতে ক্রমশ এ ধরনের প্রতিক্রিয়া বাড়ছে দেশের বিভিন্ন এলাকায়, যা অনেক জায়গায় দলটিকে অস্বস্তি ধরে ফেলেছে।
এছাড়া সমমনা দলের নেতাদের জন্য যেসব আসন বিএনপি শূন্য রেখেছে এখনও, সেগুলোকে ঘিরেও নতুন সংকট তৈরি হচ্ছে। এমন বেশ কিছু আসন বিএনপি স্থানীয় নেতৃত্ব অন্যদের ছেড়ে দেওয়ার বিপক্ষে অবস্থান নেওয়ায় এমন পরিস্থিতি তৈরি হয়েছে। এমন প্রেক্ষাপটে যেসব আসনে প্রার্থীর বিরুদ্ধে গ্রহণযোগ্য অভিযোগ আছে কিংবা যেখানে যোগ্য আরও ত্যাগী নেতা আছেন, সেসব এলাকায় প্রার্থিতা নিয়ে নতুন করে পর্যালোচনার উদ্যোগ নেওয়া হয়েছে দলের শীর্ষ পর্যায় থেকে। সোমবার তারেক রহমানের সভাপতিত্বে দলের স্থায়ী কমিটি সভাতেই এ বিষয়ে আলোচনা হয়েছে। ড খন্দকার মোশাররফ হোসেন সংক্রান্ত প্রশ্নের জবাবে বিবিসি বাংলাকে বলেছেন, মনোনয়নীয় দলের মধ্যে কাজ এখনও চলছে এবং তার আশা শীঘ্রই এ নিয়ে তৈরি হওয়া সমস্যা কেটে যাবে। তার ভাষ্য, এটাকে সংকট বলা যাবে না, বিএনপির মতো বড় দলে এটা স্বাভাবিক। আমরা এগুলো নিয়ে কাজ করছি, এগুলো থাকবে না এবং আমাদের নেতাকর্মীরা সারা দেশে সবাই মিলে দলীয় প্রার্থীর পক্ষেই কাজ করবে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।